শাশুড়ি মায়ের জন্য ঈদের গিফট হিসেবে একটা স্বর্ণের কানের দুল কিনে নিলাম, সেই সঙ্গে একটা সিম্পল ডে কীভাবে বাসায় কাটিয়ে দিলাম সব কিছু নিয়ে থাকবে আজকের ভিডিওটি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করছি বিকালের নাস্তা দিয়ে। তো বিকালে হচ্ছে পরোটা, তার সঙ্গে দুধ চা দিয়ে খেয়েছি। দেন হচ্ছে টুকিটাকি কিছু থালাবাটি জমে গিয়েছিল, সেগুলো এখন মেজে নিচ্ছি। তো আমার অধিকাংশ থালাবাটি হচ্ছে আমার কাজের একটা আন্টি আছে, উনি হচ্ছে করে দিয়ে যায়, আমার হেল্পিং হ্যান্ড আর কি। তো তারপরেও হচ্ছে মনে হলো যে এই দুই একটা থালাবাটি আমি ধুয়ে ফেলি, কেন জমিয়ে রাখবো, আর জমিয়ে রাখলেই গন্ধ হয়ে যাবে। উনি আজকে যেহেতু কাজ করে দিয়ে গেছে আর আগামীকাল আসবে, এই জন্য ওনার আশায় না থেকে দু একটা থালা বাসন যা ছিল আমি এগুলো ধুয়ে নিচ্ছিলাম। থালা বাসনগুলো ধোয়ার পরে আমার কাছে মনে হলো যে সিঙ্কটা একটু ডলে ধুয়ে নিই, কারণ আজকে আন্টি সিঙ্কটা ধুয়ে দিয়ে যায়নি। তারপরে একটু হালকা হালকা ময়লা ছিল, এই জন্য আমি একটু ঘষে ঘষে সিঙ্কটাও ধুয়ে নিচ্ছিলাম। তো এখানে একটু ভিমবার দিয়ে আর একটা মাজনি দিয়ে হচ্ছে আমি সিঙ্কটা ভালোভাবে ধুয়ে নিচ্ছিলাম। আমার কাছে সিঙ্কটা ক্লিয়ার না থাকলে একদমই ভালো লাগে না। তো যাই হোক, এরপরে হচ্ছে একটু ডাল বসিয়ে দিয়েছিলাম, আর ডালের হচ্ছে শীষ উঠতেছিল না। ইদানিং হচ্ছে প্রেশার কুকারে এমন একটা কাহিনী করতেছে যে কি বলবো, এটা নষ্ট হয়ে গিয়েছে না না কি বুঝতে পারতেছিলাম না, এটা না কোনোভাবেই শীষ উঠতেছিল না। এই জন্য হচ্ছে আমি একটা চিমটির সাহায্যে শীষটা ওঠানোর চেষ্টা করতেছিলাম। তো অবশেষে হচ্ছে শীষটাই যে উঠতেছিল এভাবে করে দিলে। তো যাই হোক, এরপরে হচ্ছে রান্নাবান্না শেষ করে এখন হচ্ছে একটা চকলেট আইসক্রিম খেয়ে নিচ্ছি। সরি, এটা চকলেট না, ভ্যানিলা এবং চকলেট ফ্লেভার একসঙ্গে ছিল। তো এই আইসক্রিমটা কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন। এটা কিন্তু আমি আজকে ফার্স্ট টাইম ট্রাই করছি। আমি অলওয়েজ হচ্ছে চকলেট আইসক্রিমটা খাই, তো আমার কাছে ওইটা বেশি ভালো লাগে, কিন্তু এটাও ফার্স্ট টাইম ট্রাই করে খুব ভালো লাগলো। তো যাই হোক, এখন আপনাদেরকে আর ওয়েট না করায় চলেন আপনাদেরকে দেখিয়ে দিই শাশুড়ি মায়ের জন্য কি স্বর্ণের দুল কিনেছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন। দুলটা আপনাদের ভাইয়া এবং আমি দুজনেই চয়েস করে কিনেছি, তো কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আমি এখানে কিন্তু কোনো প্রাইস মেনশন করছি না বা এখানে কতটুকু আছে কোনো কিছুই মেনশন করছি না, তার কারণ যেহেতু এটা গিফটের জিনিস এই জন্য। আর গতবার হচ্ছে বাড়িতে গিয়ে দেখেছিলাম যে আমার শাশুড়ি মায়ের রাফিউজের কানের দুলটা ভেঙে গিয়েছে, তো এই জন্য মনে হলো যে এবার ঈদে হচ্ছে তার জন্য একটা রাফিউজের কানের দুলই গিফট দিয়ে দিই তাকে, এই চিন্তা করে হচ্ছে দুলটা নেওয়া হয়েছে। তো যাই হোক, এরপরে হচ্ছে আপনাদের ভাইয়া বাসায় চলে আসছে, আর বাসায় আসার সময় অনেকগুলো লিচু নিয়ে আসছে। তো লিচু যতদিন থাকে আপনাদের ভাইয়া প্রতিদিনই হচ্ছে বাসায় আসার সময় এরকম লিচু নিয়ে আসে। সে জানে আমাদের বাসার সবাই অনেক বেশি লিচু পছন্দ করে, আমি অনেক বেশি লিচু পছন্দ করি, আমার ছেলে অনেক বেশি লিচু পছন্দ করে, এমনকি আমাদের বাসায় সবাই অনেক বেশি লিচু পছন্দ করে। আর আপনাদের ভাইয়া তো অলরেডি ফল পাগল জামাই আমার, আপনারা তো অলরেডি জানেন সেটা। তো যতদিন হচ্ছে এই ফলটা থাকে সে ততদিনই হচ্ছে নিয়ে আসে এরকম আসার সময়। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.